আজকে UnixC লোশনটির কার্যকারিতা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনা শুরুতেই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে বিস্তারিত তথ্য পেতে পরবর্তীতে সাথে থাকুন। UnixC ক্রোটামিটন পারমেথ্রিন গ্রুপের চুলকানির লোশন ইউনিমেট ইউনিহেলথ কোম্পানি এটি বাজারজাত করেছে। চুলকানি ও খোঁচ পাচড়ার উত্তম সমাধান পেতে UnixC এর কোনো বিকল্প নেই। মাথা ছাড়া পুরো শরীর ভালো করে ধুয়ে শুকনো করে UnixC শুধুমাত্র সপ্তাহে একদিন একবার লাগালেই সমাধান পাবেন। যদি চুলকানি একবার লাগানোর পরে না যায়, সেক্ষেত্রে এক সপ্তাহ পর পুরো শরীর আবারও পরিষ্কার করে লোশনটি পুরো শরীরে মাখবেন। মনে রাখবেন, গরম পানি দিয়ে শরীর পরিষ্কার করার পরে ত্বক ঠান্ডা হলে লোশনটি লাগাবেন। শরীরে লাগানোর আট থেকে বারো বারো ঘন্টার মধ্যে লোশন যে জায়গায় লাগিয়েছেন সে অংশগুলো ধুয়ে নেবেন। পাশাপাশি বেডশিট ও পরিধানকৃত কাপড় গরম পানিতে ধুয়ে ফেলবেন। বাচ্চাদের ব্যবহারের ক্ষেত্রে এই লোশনটি দুই বছরের অধিক বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহারযোগ্য, তবে ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, এটির সেরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে দুই থেকে তিন সপ্তাহের বেশি ব্যবহার করা যাবে না, এতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। অতিরিক্ত ব্যবহারের ফলে চুলকানি, একজিমার মতো সমস্যা হতে পারে। এছাড়া এটি যখন ত্বকে লাগানো হয় তখন হালকা জলাভাব অনুভূত হয়। এটি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। পাশাপাশি সতর্কতা হিসেবে এটি বাচ্চাদের কাছ থেকে দূরে রাখুন। লোশনটি ব্যবহারের সময় চোখের আশেপাশে ও মুখে লাগানো নিষেধ। যাদের অ্যাজমা আছে তারা এটি ব্যবহারে সতর্কতা অবলম্বন করবেন। গর্ভকালীন ও দুগ্ধদানকালে এটি ব্যবহারে সতর্ক থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। পাশাপাশি সাবস্ক্রাইব বাটন প্রেস করে পরবর্তী তথ্য পেতে পাশে থাকুন।